দেশবাসী বছর মানুষ করে নিজের শক্তিতে বাংলাদেশ থেকে বিতরিত করেছে বাংলাদেশের এই বিজয় সারা দুনিয়ার জন্য

ভারতের সরকারকে আমি বলে দিতে চাই আপনারা হাসিনার সরকার কে আপনাদের রাজনৈতিক এবং কূটনৈতিক সমর্থন দিয়ে টিকে রেখেছিলেন বাংলাদেশের জনগণ এটা ভুলবে না বাংলাদেশের জনগণ দেখে দিয়েছে

雨 marriages differences আমি বলবো আমরা বিজয়ের আমাদের বিজয় এখনো সম্পন্ন হয় নাই না শহীদের রক্তের বিরুদ্ধে কোন বৈমানিক বাংলাদেশ সহ্য করবে না শেখ হাসিনা খুনিকে কোন রাষ্ট্র That's my drink, that's my